পৃথিবীর মধ্যে যদি কোনো যুবক, অবিবাহিত যুবক, অবিবাহিত যুবতী যদি জিনা করে গো, এই জিনার বিধান হলো, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, জিনাকারীর বিধান যদি অবিবাহিত পুরুষ অবিবাহিত নারী যদি জিনা করে, তাকে সর্বপ্রথম 100 ডুরা তার গায়ে মারতে হবে। কয়েকটা ডুরা মারার পরে যদি মারা যায়, এরপরে তার কি করতে হবে? তাকে গোসল করাবে, তাকে কাফন পরাবে, তাকে জানাজা পরায়া কবরে দেয়া হবে। বাকি যে বেতের আঘাতগুলো বাদ থাকবে এগুলো তার কবরের উপরে মারতে হবে। একটা বিচার যদি এই কুমিল্লার জমিনে হতো, একটা বিচার যদি বাংলার জমিনে দুই চারটে বিচার করা হতো গো, আল্লাহর কসম করে বলি, আমার দেশের যুবক যুবতী, যুবক যুবতীরা পার্কে যেত না, আমার দেশের যুবক যুবতী অন্যায় করতো না, কোথাও কোনো হোটেলে যেত না, প্রেম প্রীতি করিয়া দেহ বেচা কিনা করতো না, এগুলো চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? একটু সাউন্ড বাড়াও, মাইকে একটু টোন বাড়াও। একটা বিচার যদি হতো, এই অবৈধ প্রেম প্রীতি সব বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক। বিচার বিচার। এখন যদি কোনো বিবাহিত পুরুষ যদি জিনা করে, এ মুসলমান, যেদিকে তাকায় শত শত দেখি বলাৎকার। গত 3 মাসে 913 জন বলাৎকার ধরা পড়েছে। এর মধ্যে 2 জন হলো মাত্র বিবাহিত, বাকিগুলো সব হলো বিবাহিত। এখন বিবাহিত বিবাহিত পুরুষ, বিবাহিত নারী। আপনাদের কুমিল্লার জমিনে অনেক ভাইয়েরা বিদেশের মাটিতে, আমার বোনেরা অন্য মহিলার জন্য পুরুষের আসক্ত হয়ে যায়। ও মুসলমান শুনে নাও, আজকে যুবকদের যেহেতু পেয়েছি দুই চারটে কথা বলে যায়, হয়তো আমার কথা শুনে অনেক প্রেমিক প্রেমিকার কষ্ট হবে, এই রকম জিনাকারীদের কষ্ট হবে, তবু আমার বলতে হবে, কারণ মুসলমান এই মরণের পেয়ালা পান করা লাগবে, কিয়ামতের ময়দানে জবাব দেয়া লাগবে, আগুনের কাছে দিয়া আমার আপনার জিহ্বা কাটা হবে। আমরা আমলের ওয়াজ করি, নিজেই আমল করি না। আমরা দুনিয়ার মধ্যে জিনার ওয়াজ করি, নিজেরাও জিনা জানি না, নিজেরাই শরিয়াতের ওয়াজ করি, শরিয়াত বুঝি না, শুধু তরিকা বুঝি না, মারেফত চিন্তা করি। এই মরার পথটা ছেড়ে দাও, মরার পথটা ছেড়ে দাও। মারেফতের অর্থ যদি তোমরা জানতা, জীবনেও কোনোদিন অন্যায় পথে লিপ্ত হতে না। এই মারেফতটা এইখানে বইয়া, এই গ্রামের জমিনে বইয়া, মদিনার অলি গলিতে ঘুরবা, আপন পিতা মাতার খেদমতের মধ্যে নিজের হয়ে যাইবা, আমলের মধ্যে থাকবা। এখন এই দুনিয়ার মধ্যেই পরে পথ ছেড়ে দিছো, এখন শুধু নারী পুরুষ পর্দার মধ্যে যাইয়া এই মারেফত ঢুকায়া দিছো, এর জন্য জাহান্নাম হবে। আমার আল্লাহ বলেন, এই বেঈমান মুনাফিকদের জন্য একটা নাই দুটি নয়, আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আশা সাতটা জাহান্নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল কাফিরিন।
সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে কাদের জন্য? জাহান্নামীদের জন্য। কয়টা কয়টা যাবেন নি? এখন বিবাহিত পুরুষ বিবাহিত নারীদের জন্য শাস্তির বিধান শোনো গো। আজকে যেখানে যায় শুধু পরক্রিয়া, মেম্বার সাহেব জানে, যদি পার্লামেন্টে আসে প্রায় সপ্তাহে দুই চারটা, দুই চারটা আসেই, শুধু এগুলো আসে। ভালো করে শুনে নাও, যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করে, শাস্তির বিধান হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নাভি পর্যন্ত এই মাটির মধ্যে পুঁততে হবে। এইবার তারে কঙ্কার ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে, যতক্ষণ পর্যন্ত মারা যাবে না, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ হবে না। যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছেন, তখন তারে ওই মাটি থেকে খুঁড়ে উঠাইবেন। উঠাইয়া দিবালয় মানুষের সামনে কুকুর শিয়াল দিয়ে খাওয়াইয়া দিতে হবে লাশটা। কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষের কোনো জানাজা পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনাকারী কোনো কাফন পাবে না, দাফন পাবে না। এইরকম একটা জিনাকারী যদি কবরে শুয়ে থাকে, এই গোরস্থানের মানুষের কষ্ট হবে, সুতরাং ওকে দাফন দেওয়া যাবে না, জিনাকারীর কুত্তা শিয়াল দিয়ে তার দেহটা খাওয়া দিতে হবে। একটা যদি এই ধনগ্রামের জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যে একটা মেয়ে তার স্বামীর আমানত নষ্ট করতো না, একটা পুরুষ তার স্ত্রীর হক নষ্ট করতো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করলে এদের মাপ নাই। আর এই হারাম খোররা আদালতে মামলা দেয়। তোর কিসের মামলা? রায় হলো, ইসলামের রায় হলো তোকে কুকুর শিয়াল দিয়ে খাওয়াই দিতে হবে। একটা বিচার যদি হতো, আজকে সমাজ জাতি শেষ। আপনাদের পাশেই পটুয়াখালী না কোন জায়গা দেখলাম, মেয়ের গর্ভে বাবার সন্তান। আমি কি মিছা কইছি? আহা, দুঃখজনক, বিটার বউর পেটে শ্বশুরের সন্তান। কোন দেশে বাস করতেছি আমরা উলামায়ে কেরাম?